কেক কাটা তো হয়ে গেছে, আর রাতে ছোট্ট একটা আয়োজন করা হয়েছে, আর পুরো অ্যারেঞ্জটা কিন্তু ভাই করেছে, আর খুব সুন্দর অ্যারেঞ্জ করেছে। মানে একটা থালি আজকে মাসির জন্য অর্ডার করা হয়েছিল, আর তার সাথে মাসিকে কিন্তু ভাই একটা সুন্দর গিফটও দিয়েছে। আর সেই গিফটটা কি মাসি একটু খুলে দেখাও। আচ্ছা মোবাইল, তা খুব সুন্দর হয়েছে মোবাইলটা, কালারটাও দারুণ
মোবাইল।
বাহ, দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
দারুণ দারুণ। আচ্ছা মাসি, তোমার থালিতে কি কি আছে একটু তুমি বলে দাও, নিজে মুখে বলো।
আমি তো বলতে পারবো না, ছেলে এনেছে, ছেলেই বলো।
হ্যাঁ
তো এখানে জাস্ট আছে, প্রথমে হচ্ছে স্যালাড রয়েছে, তারপর ফিশ ফিঙ্গার, তারপর লুচি, আলুর দম, তারপর সাদা ভাত আছে, সাথে ঝুরঝুরে আলু ভাজা, সোনামুগ ডাল, আলু পোস্ত, কচু পাতা চিংড়ি, কাতলা, দই কাতলা এটা আছে, আর স্পেশালি মাটন কষা, তার সাথে চাটনি, একটু পাঁপড়, আর হচ্ছে সবশেষে রসগোল্লা।
হ্যাঁ, সমুদ্রই বলে দেয়। সেই সঙ্গে আরেকটা বাদ চলে গেছে, এত মেনু তুই করেছিস, পোলাও, এত মেনু হয়ে গেছে।
এই ও পোলাও, ও সরি, এটা তো শো স্টপার, এটা শো স্টপার।
হ্যাঁ হ্যাঁ যে একদমই তাই।
যাক, তো মা বলো।
তা তুমি কতটা আনন্দ পেয়েছো?
শোন, সব থেকে ছেলেমেয়েরা যখন বড় হয়ে কিছু করে না, সেটার মতো আনন্দ আর কিছু নেই।
হ্যাঁ একদমই তাই।
আর বিশ্বাস কর, মানে এগুলো তো এই বয়সে আমরা প্রাপ্য না, কিন্তু ছেলে মেয়েরাই তৈরি করছে।
তোমরাই প্রাপ্য, কারণ
একদম
তোমরাই তো, তোমাদের জন্যই তো আমরা করব।
তোমরা সারা জীবন সারা জীবন আমাদের জন্য যতটুকু করেছো তার বিনিময়ে আমরা এটা কিছুই করতে পারিনি।
আমি তো অবাক হয়ে যাচ্ছি।
হ্যাঁ
যাক, আর লেট করে লাভ নেই, এবার খেয়ে
নাও
এখন শুরু
নাও।
এবার তুমি শুরু করো, তোমরা শুরু করলে আমরাও এদিকে শুরু করতে পারি।
করো, শুরু করো। হ্যাঁ হ্যাঁ একদম
বাবা, তোমরা সবাই ভালো থাকো।
একদম একদম।